হাওড়া থেকে ১৫০০ ফুটের বিশাল পতাকা নিয়ে শহীদ দিবসের মিছিলে তৃণমূল কংগ্রেস। ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে অভিনব উদ্যোগ হাওড়া ৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের। বিশাল ১৫০০ ফুট দৈর্ঘ্যের দলীয় পতাকা নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। নেতৃত্বে প্রাক্তন কাউন্সিলর বাপি মান্না। তিনি জানান, শুধু ৩ নম্বর ওয়ার্ডই নয়, গোটা উত্তর হাওড়া ব্লকের তৃণমূল কর্মীরা এই উদ্যোগে সামিল হয়েছেন। এটি দলের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার প্রতিফলন বলেই মনে করেন তিনি। মিছিলে অংশগ্রহণকারী কর্মীদের মধ্যে ছিল চরম উচ্ছ্বাস ও উদ্দীপনা। প্রতীকী এই উদ্যোগে উৎসাহিত এলাকাবাসী শহীদ স্মরণে এই ভাবনা প্রশংসা কুড়িয়েছে রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এটাই সম্ভব। আমাদের ৩ নম্বর ওয়ার্ড শুধু না, উত্তরা তৃণমূলের সবাই আছে। জন্মাবার পর থেকে সব তৃণমূল হয়ে যায়, তাই জন্য এত বড় মিছিল করা আমাদের সম্ভব। এটা ভালোবাসা সম্ভব হইতাই।
এই যে ফ্ল্যাগটা বার করেছেন, এত বড় ফ্ল্যাগটা, এটা কত ফুটের, কত কিলোমিটার?
এইটা ১০০০ ফুট আছে, ১০০০ ফুট আছে। আচ্ছা, তাই তাই
কি আজকে কর্মী সভাতে তো মানে দিদির বার্তা শুনতে যাচ্ছে এত এত মিছিল।
এটাই এত মিছিল। দিদির এই যে বার্তা দেবে, সেই বার্তা নিয়ে আমরা আসবো। আগামী দিনে আমাদের পথ চলতে সুবিধা হবে এই বার্তায়। জয় বাংলা, জয় বাংলা।
মামাটি মানুষ জিন্দাবাদ।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দপল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।